আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা একটা ব্রিজে উঠতেছি। ব্রিজটি খুবই সুন্দর। ব্রিজটির নাম হবিগঞ্জ ব্রিজ। এটা শরীয়তপুরে অবস্থিত। ব্রিজটির চারপাশে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং ব্রিজে উঠলে মনে হয় আমি মেঘের রাজ্যে হারিয়ে যাচ্ছি। তাই মনে করলাম একটু ভিডিও করি এবং আপনাদের মাঝে ভিডিওটা ছাড়িয়ে দেই, তাহলে আপনারাও এই ব্রিজটা দেখতে পাবেন। আপনারা ভালো থাকবেন, দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন। সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি, এই দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।